হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা টুলস সম্পর্কে কথা বলবো, যে টুলসটার মাধ্যমে আপনারা আপনাদের ফোন থেকেই একটা ফোনকে Bootloader Unlock করতে পারবেন, রুট করতে পারবেন, বিভিন্ন কাস্টম রম বা স্টক রম বা বিভিন্ন বুট ইমেজ বা অনেক কিছু ফাইল ইনস্টল করতে পারবেন। তো আমরা জানি একটা ফোনকে Bootloader Unlock করতে অথবা রুট করতে, বিভিন্ন ফাইল Flash করতে কম্পিউটার ব্যবহার করতে হয়। তো যাদের কাছে কম্পিউটার নেই তারা এই টুলসটা ব্যবহার করতে পারবেন। তো টুলসটা আপনাদের ফোন থেকে কোনো রুট করতে হবে না, ফোনকে রুট পারমিশন না থাকলেও ব্যবহার করতে পারবেন, শুধু Termux যেটা সেটা লাগবে। তো এটার জন্য প্রথমে কি করতে হবে, আমাদের যে Termux টার্মিনালটা আছে এটা ওপেন করতে হবে। তো আমরা যখন Termux টার্মিনালটা ওপেন করব তখন আমাদের এখান থেকে আমাদের যে টারমাক্সটা আছে এটা আপডেট করে নিতে হবে। আমি এখান থেকে আপডেট করার যে কমান্ড যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তো আপনারাও আপডেটটা করে নেবেন। আপডেট না করলে কিন্তু আমাদের এটা কাজ করবে না। আর অবশ্যই আপডেট করার পরে আমাদের যে Termux টার্মিনালের যে স্টোরেজ পারমিশনটা আছে সেই স্টোরেজ পারমিশনটা দিয়ে দিতে হবে। আর যদি স্টোরেজ পারমিশনটা না দেন তাহলে কিন্তু এই টুলসটা কাজ করবে না, অর্থাৎ স্টোরেজ পারমিশনটা অবশ্যই দিতে হবে। তো আমার ফোনে স্টোরেজ পারমিশনটা দেওয়া আছে, আপনাদের ফোনে যদি না থাকে সেটা কিভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা লিখবেন যে Termux, তারপর সেট আপ স্টোরেজ, এই যে কমান্ডটা আমি টাইপ করলাম এটা লিখে এন্টার করলেই আপনাদের এখানে স্টোরেজ পারমিশনটা অ্যালাউ হয়ে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা আছে এটা ওপেন করবেন। ওপেন করার পরে টারমাক্সের যে এপিআই যে অ্যাপটা আছে সেটা আপনাদের ইনস্টল করতে হবে ডাউনলোড করে। আমার আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আপনারা কিভাবে পাবেন দেখে দিচ্ছি। Termux এপিআই লিখে গুগলে সার্চ করলে এফড্রয়েডের যে ওয়েবসাইটটা পাবেন, এখানে আসলেই আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এখান থেকে জাস্ট একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই আপনারা এই ডাউনলোড অপশনটা পেয়ে যাবেন। এই যে ডাউনলোড এপিকে 3.8 MiB যে লেখাটা আছে এটা ডাউনলোড করে ইনস্টল করবেন। তো এটা যখন হবে তখন আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে এপিআই Termux এপিআই যে লেখাটা আছে না, এই অ্যাপসটার উপরে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে ডিসেবল ব্যাটারি অপটিমাইজেশন লেখা আছে এখানে ক্লিক করে এটা অ্যালাউ করে দিবেন। এরপর আমাদের যে এখানে আরেকটা পারমিশন চাইবে, তো আপনাদের যদি এই পারমিশনটা চাই আপনারা অ্যালাউ করে নেবেন। তো আমার যেহেতু চাচ্ছে না আমি সেটা করলাম না। এরপর কি করতে হবে, ডিসেবল লাঞ্চার আইকন যে লেখাটা আছে এই লেখার উপরে ক্লিক করতে হবে। তো এই লেখাটার উপরে ক্লিক করলে আমাদের যে টারমাক্সের যে এপিআই যে অ্যাপসটা থাকবে সেটা আমাদের ফোনের যে মেনু অপশন আছে সেখান থেকে হাইড হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা Termux টার্মিনালের মধ্যে আসব। আসার পরে এখানে আমি একটা লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি, এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এটা এখানে দেওয়ার পরে এন্টার করবেন।
এখানে এন্টার করার পরে দেখবেন যে একটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ নেট স্পিডের উপর এটা ডিপেন্ড করবে। 2 মিনিট বা 3 মিনিট বা 4 মিনিট এরকম সময় লাগতে পারে। তো এটা যখন হয়ে যাবে তখন আমাদের টুলসটা তখন আমরা ব্যবহার করতে পারবো। তো এই টুলস দিয়ে আমরা একটা ফোনকে Bootloader Unlock করতে পারবো, বা ফোন রুট করার জন্য যে বুট ইমেজ ফাইল বা ভিবি মেটা যেগুলো লাগে বা ইমেজ ফাইল যেগুলো থাকে বা কাস্টম রিকভারি যেরকম অরেঞ্জ ফক্স আছে বা TWRP আছে বা পিচ ব্ল্যাক রিকভারি প্রজেক্ট আছে, এই যে সকল কাস্টম রমগুলো আছে বা রিকভারি অপশনগুলো আছে এখান থেকে আমরা ইনস্টল করতে পারবো। জাস্ট আপনাদের কি করতে হবে, এই ফোন থেকে আপনি যে ফোনটা এই রম বা ফাইলগুলো ইনস্টল করবেন ওই ফোনের একটা ওটিজি কেবলের মাধ্যমে ওটিজি পারমিশনটা দিতে হবে, আর ইউএসবি ডিবাগিং যে অপশনটা আছে সেটা দিতে হবে। ইউএসবি ডিবাগিং অপশন অন করার পরে ওটিজি যে কানেক্ট আছে সেটা ইউএসবি কেবলের মাধ্যমে কানেক্ট করার পরে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এই টুলসটা শুধুমাত্র যাদের Xiaomi phone তারা ব্যবহার করতে পারবেন। এখন যাদের ফোনটা Xiaomi phone না তারা কিন্তু ব্যবহার করতে পারবেন না, কারণ এই টুলসটা তৈরি করা হয়েছে মাত্র Xiaomi phone যাদের তাদের জন্য। তো এই অপশনে যখন আসবে তখন জাস্ট আপনারা লিখবেন যে MiTool। এই MiToolটা লিখলেই এন্টার করলে দেখবেন যে এই টুলসটার কি কি কাজ করতে পারবেন সেটা এখানে লেখা আছে। যেরকম এখান থেকে 1 থেকে 6টা সিরিয়াল আছে, এখানে Unlock Bootloader অপশন আছে, তারপর Flash ফার্স্ট বুট রম এর যে অপশনটা আছে, তারপর এই যে Flash জিপ ফাইল বা অনেক ফাইলগুলো আছে এখানে এটা ব্যবহার করতে পারবেন, বাইপাস আছে, এমআই অ্যাসিস্ট্যান্টের যে অপশনটা এখানে আছে। যাই হোক, এখানে মোট 6টা অপশন আছে। এখান থেকে একটা Xiaomi ফোনকে আপনারা Bootloader Unlock করতে পারতেছেন, তারপর বিভিন্ন রম বা boot image, VB meta, custom ROM, install stock ROM বা বিভিন্ন কার্নেল এখান থেকে আপনারা ইনস্টল করতে পারতেছেন। তো এটা ছিল একটা Termux মধ্যে একটা টুলস। এখন আপনারা সকলেই জানেন যে এইসব কাজ করতে হলে কিন্তু অবশ্যই কম্পিউটার লাগে, কম্পিউটার ছাড়া কিন্তু কাজ করা যায় না। তো এই টুলসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার কাছে একটা মোবাইল আছে, সেটাও হচ্ছে Redmi Note 7 Pro। এই টুলসটা দিয়ে কিন্তু আমার যে Redmi Note 7 Pro ফোনটা আছে ওই ফোনটাতে কিন্তু আমি কাস্টম রমটা ইনস্টল দিয়েছিলাম, সেটা হচ্ছে DerpFest ROM, অর্থাৎ অ্যান্ড্রয়েড ভার্সন 15। এই রমটা কিন্তু আমরা এই টুলসটা ব্যবহার করে ইনস্টল দিয়েছিলাম। আরেকটা কথা, সেটা হচ্ছে এই টুলসটা যে ফোনে ব্যবহার করবেন সেই ফোনে আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাই রুট পারমিশন লাগবে কিনা। কোনো রুট পারমিশন লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট যাদের ফোনটা রুট নেই তারাও এই টুলসটা ব্যবহার করতে পারবেন। কি করতে হবে, শুধুমাত্র শুধু ইউএসবি ডিবাগিং অপশনটা অন করতে হবে, আর ওটিজি যে অপশনটা আছে সেটা অন করতে হবে, আর একটা ইউএসবি কেবলের মাধ্যমে ওই ফোনটাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পরে অর্থাৎ আপনি যে ফাইলটা একটা ফোন থেকে আরেকটা ফোনে Flash করবেন বা ইনস্টল করবেন তার জন্য তো একটা ওটিজি কানেক্ট থাকা লাগবে, তাই না? ওটিজি কানেক্ট থাকা লাগবে ওই ফাইলটা ইনস্টল করার জন্য, ইউএসবি লাইন লাগবে, জাস্ট এইগুলোই লাগবে, তাছাড়া আর কিছু লাগবে না। তো এটাই ছিল ভিডিও যে আমরা টুলস ব্যবহার করে কিভাবে এই কাজটা করতে পারি। তো ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে বা ভালো কিছু জানতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা এটার কাজ কি বা কিভাবে এগুলো ব্যবহার করবেন প্র্যাকটিক্যালি সেটা আমি দেখিয়ে দেবো।
তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।